গুড মর্নিং ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি গোবিন্দর কৃপায় তোমরা প্রত্যেকে খুব ভালো আছো। ভিডিওর প্রথমে তোমাদের আগেই বলে রাখি, এই ভিডিওটি হচ্ছে গত একাদশীর, মানে আগের যে একাদশীটি গেছে রমা একাদশী, সেই দিনকার করা ভিডিওটি। তো আজকে হচ্ছে উত্থান একাদশী। তো চলো একটুখানি উত্থান একাদশীর মাহাত্ম্য তোমাদের সাথে শেয়ার করি, যেটুখানি আমি নিজে জানি। তো চলো গোপুসোনাকে স্নান করাতে করাতে তোমাদের সাথে উত্থান একাদশীর মাহাত্ম্যটা শেয়ার করি। এই উত্থান একাদশীর মাহাত্ম্য অত্যন্ত গভীর এবং হিন্দু ধর্মে এটি হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ একাদশীগুলির মধ্যে অন্যতম একাদশী। এটিকে প্রবোধিনী একাদশী বা দেব উত্থান একাদশী নামেও অনেকে জানেন এবং পরিচিত। আর এই একাদশীর প্রধান মাহাত্ম্য হচ্ছে যেটা হলো শ্রী বিষ্ণুর জাগরণ। মানে পুরাণ অনুসারে আষাঢ় মাসের শুক্লপক্ষের একাদশী তিথিতে অর্থাৎ শয়নী একাদশীতে ভগবান শ্রীবিষ্ণু যোগনিদ্রায় শয়ন করেন এবং কার্তিক মাসের শুক্লপক্ষের এই যে আজকের যে উত্থান একাদশী, এই একাদশীতে তিনি চার মাস পরে জেগে ওঠেন। বিষ্ণুর এই জাগরণের কারণেই এই দিন থেকেই পুনরায় বিবাহ, উপনয়ন, গৃহপ্রবেশ সহ সমস্ত শুভ ও মাঙ্গলিক কাজ শুরু হয়, যা চাতুর্মাস্য চলাকালীন বন্ধ থাকে, মানে ওই চার মাস বন্ধ থাকে। আর এই দিনটি তুলসী বিবাহ নামেও পরিচিত। ভক্তরা শালগ্রাম শিলা, অর্থাৎ যেটা বিষ্ণুর প্রতীক, এর সাথে তুলসী দেবীর বিবাহ অনুষ্ঠান পালন করে। এটি হচ্ছে ভক্ত ও ঈশ্বরের মিলনকে প্রতীকায়িত করে। অন্যান্য একাদশীর মতন এই একাদশীও পালন করতে পারলে এরও বিশেষ ফলাফল আছে, যেমন পাপ নাশ হবে, পুণ্য লাভ করতে পারবেন এবং মুক্তিও পাবেন। তো এই ব্রত নিষ্ঠার সঙ্গে পালন করলে পর্বত সমান পাপ রাশিও বিনষ্ট হয়। আর যে উপবাসকারী, মানে সারাদিন উপোস থেকে এই ব্রত পালন করে, সে ব্রহ্মহত্যাজনিত ভয়ঙ্কর নরক যন্ত্রণা থেকেও নিস্তার লাভ করে। আরও বলা হয় যে এই একাদশী ব্রত পালনে এক হাজার অশ্বমেধ যজ্ঞ এবং শত শত রাজসূয় যজ্ঞের ফলাফল অনায়াসেই লাভ করা যায়। তো এই ছিল আজকের উত্থান একাদশীর মাহাত্ম্য। তো এই একাদশীর দিনগুলো তোমরা যে যতটা সময় পাবে ভগবানের নাম জপ করবে, তো দেখবে একটা মনে আলাদাই শান্তি পাবে।
একাদশীর দিনগুলোতে যদি সারাদিন ধরে তোমরা হরির নাম জপ করতে পারো বা হরিকথা শুনতে পারো এবং কীর্তন করতে পারলে আরও ভালো। আর যদি রাতেও করা যায়, রাত জেগেও করা যায়, তাহলে আরও বেশি ফলদায়ক হয় সেটা। কিন্তু জানি সেটা একদমই সম্ভব নয়, তাই তোমরা যতটুখানি সময় পাবে সারা দিনে বা রাতে যতটুখানি সময় পাবে হরির নাম জপ করার চেষ্টা করবে। এটা নিজের জন্যই ভালো, এটা আর কিছুই না। এইদিকে দেখো তোমাদের সাথে গল্প করতে করতে আমার গোপুসোনাকে স্নান করানো হয়ে গেল। আজকের ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই একটি কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর পরের ভিডিওতে গোপুসোনার ড্রেস পরানো নিয়ে আসছি, তো ততক্ষণের জন্য তোমরা ওয়েট করে থেকো। এখনকার মতন টাটা, বাই বাই। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।